হনুমান জয়ন্তীতে পঞ্চগ্রহী যোগের সঙ্গে দুই রাজযোগ, বজরংবলীর কৃপাধন্য হবে এই চার রাশি। হনুমান জয়ন্তী ভগবান হনুমানের জন্মদিন হিসেবে পালিত হয়। এই দিনে ভক্তরা বজরঙ্গবলীর জন্য উপবাস করেন। এবার হনুমান জয়ন্তী পালিত হবে তেইশ এপ্রিল। বিশেষ ব্যাপার হল, এবার মঙ্গলবার হনুমান জয়ন্তী পড়ছে। মঙ্গলবার ভগবান হনুমানকে উৎসর্গ করা হয়। এই দিনে তার জন্মবার্ষিকী পালিত হওয়ায় এ দিবসের গুরুত্ব আরও বেড়েছে। এর সঙ্গে হনুমান জয়ন্তীর দিনে সিদ্ধযোগের একটি শুভ সমন্বয় তৈরি হচ্ছে। এই দিনে মীন রাশিতে গ্রহের মিলনের ফলে পঞ্চগ্রহী যোগও তৈরি হচ্ছে এবং বুধাদিত্য রাজযোগের পাশাপাশি শনি দ্বারা শশ রাজযোগও তৈরি হচ্ছে। এই সমস্ত শুভ কাকতালীয় সংযোগের কারণে বজরঙ্গবলীর আশীর্বাদ কিছু রাশির উপর বর্ষিত হতে চলেছে। আসুন জেনে নেই এই সৌভাগ্যবান রাশিগুলি সম্পর্কে। মেষ রাশি। বৃষ রাশি। হনুমান জয়ন্তীতে মেষ রাশির জাতকরা শ্রী হনুমান এর আশীর্বাদ পাবেন। তাদের আর্থিক অবস্থা আগের চেয়ে মজবুত হবে। এই রাশির জাতকরা ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। বজরঙ্গবলীর আশীর্বাদে আপনি আপনার কর্মজীবনে অনেক উন্নতি করবেন। জমি ও সম্পত্তি সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান হবে, যাতে আপনি লাভবান হবেন। সিংহ রাশি, মিথুন রাশি। মিথুন মিথুন রাশির জাতকরা শ্রী হনুমান এর আশীর্বাদ পাবেন। প্রতিটি কাজে কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে। এই রাশির জাতকরা মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। আপনি আপনার কর্মজীবনে নতুন উচ্চতা অর্জন করবেন। আপনার আত্মবিশ্বাস বাড়বে। তুলা রাশি, বৃশ্চিক রাশি। বৃশ্চিক। হনুমান জয়ন্তীতে করা যোগব্যায়াম বৃশ্চিক রাশির জাতকদের জন্য খুবই কার্যকর হয় বলে মনে করা হয়। ব্যবসায় ভালো লাভ হবে। অংশীদারিত্বে কর্মরত ব্যক্তিরা খুব উপকৃত হবেন। কর্মজীবন সংক্রান্ত বিষয়ে ভালো খবর পেতে পারেন। কুম্ভ। হনুমান জয়ন্তীতে যে শুভ যোগ তৈরি হচ্ছে তা কুম্ভ রাশির জাতকদের জন্য বিশেষ উপকারে আসবে। কেউ কেউ নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন। আপনার সম্পদ বৃদ্ধি পাবে। নতুন ব্যবসা শুরু করতে পারেন। ভালো লাভ পাবেন। আপনার জীবনে সুখ বাড়বে। কুম্ভ। হনুমান জয়ন্তীতে যে শুভ যোগ তৈরি হচ্ছে তা কুম্ভ রাশির জাতকদের জন্য বিশেষ উপকারে আসবে। কেউ কেউ নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন। আপনার সম্পদ বৃদ্ধি পাবে। নতুন ব্যবসা শুরু করতে পারেন। ভালো লাভ পাবেন। আপনার জীবনে সুখ বাড়বে। হনুমান জয়ন্তীতে পঞ্চগ্রহী যোগের সঙ্গে দুই রাজযোগ, বজরংবলীর কৃপাধন্য হবে এই চার রাশি। হনুমান জয়ন্তী ভগবান হনুমানের জন্মদিন হিসেবে পালিত হয়। এই দিনে ভক্তরা বজরঙ্গবলীর জন্য উপবাস করেন। এবার হনুমান জয়ন্তী পালিত হবে তেইশ এপ্রিল। বিশেষ ব্যাপার হল, এবার মঙ্গলবার হনুমান জয়ন্তী পড়ছে। মঙ্গলবার ভগবান হনুমানকে উৎসর্গ করা হয়। এই দিনে তার জন্মবার্ষিকী পালিত হওয়ায় এ দিবসের গুরুত্ব আরও বেড়েছে। এর সঙ্গে হনুমান জয়ন্তীর দিনে সিদ্ধযোগের একটি শুভ সমন্বয় তৈরি হচ্ছে। এই দিনে মীন রাশিতে গ্রহের মিলনের ফলে পঞ্চগ্রহী যোগও তৈরি হচ্ছে এবং বুধাদিত্য রাজযোগের পাশাপাশি শনি দ্বারা শশ রাজযোগও তৈরি হচ্ছে। এই সমস্ত শুভ কাকতালীয় সংযোগের কারণে।